আমরা বাঙালি না বিদেশি যে চামচ দিয়ে খাবো?
Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমি বেশ ভালো আছি। তো তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালে তো ঘুম থেকে উঠেই ইন্ট্রো দিতে শুরু করে দিয়েছি। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। চলো স্কিপ করবে না, দেখতে থাকো।
চুড়িদার জিনিসটা যদি দোপাট্টা থাকে, মানে ওড়না থাকে, তাহলে যেন আমার ভীষণই পরতে ভালো লাগে। কারণ দোপাট্টার সাথে চুড়িদার আমার একটা ম্যাচিং মতো হয়। আর আমার নিজস্ব যদি বলতে যাই, নিজস্ব মতে আমার ভালোই লাগে। কার কী মনে হয় আমি জানি না। তো আমার কাছে একটা চুড়িদারের পিস ছিল, তো ভাবলাম সেটাতেই কাটাতে দিয়ে আসি, যেহেতু ওর সাথে দোপাট্টা আছে আর কালারটাও বেশ ভালো, আমার পছন্দ মতো একটু হয়েছিল। তো সেই জন্য মার একটু বাজারে যাওয়ার ছিল, তাই আমি লিখে দিচ্ছিলাম যে আমার গলা কেমন হবে, হাতা কেমন হবে, কতটা ঝুল হবে, প্যান্ট কী হবে, মানে কাটিংটা কী হবে, সেটা একটা লিস্ট করে মাকে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমি যাব না। আর এদিকে জেঠুমনি এসে কাঁঠাল দিয়ে গেছিলো। কেন জানি না কাঁঠাল খেতে আমার ভীষণই ভালো লাগে, আমি খুব ভালোবাসি কাঁঠাল খেতে। আর তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু এই ভিডিওতে আমাকে কমেন্ট করো। আর একটা কথা, কাঁঠাল মানে এমন প্রিয় আমার যে আমি সারাদিন ভাত না খেয়ে তিনবেলা কাঁঠাল খেয়ে থাকতে পারবো এমনটাই। তো জেঠুমনি যা দিয়ে গেছিলো আমার একেবারে হাফ খাওয়া হয়ে গেছিলো, আর সেটাই বসে বসে খাচ্ছিলাম।
এই যে আমার স্নান করা হয়ে গেছে। আজকে একটু লেট হয়েছে বলতে গেলে স্নান করতে। এবার পুজোটা দেবো। আর ওদিকে আমাদের বাড়িতে একজন স্পেশাল লোক আসতে চলেছে, জানি না আসবে কি না, তো দেখা যাক সে কখন আসে আর তোমাদের সাথে শেয়ার করবো সে কেমন কি না। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাড়ি সেই সদস্য এসে গেছে, আমাদের টাকলু সদস্য। সোনাই, তুমি টাক হয়েছো কেন?
আমার টাক হতে ভালো লাগে তাই।
ইস, কি বাজেভাবে বললে তুমি। তুমি কি করতে এসছো আমাদের বাড়ি বলে ফেলো।
আমি এসি এই আমার মা চলে গেছে বলে।
এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে। এ বাবা, কি করলি ওটা? তুই কিন্তু উঠে যাবি, সবাই কিন্তু দেখতে পাবে তোকে। কি হবে? হ্যাঁ,
কেন?
তুই যা যা করছিস সব উঠে যাচ্ছে, দেখ ক্যামেরাতে কেমন পাগলের মতো ভাব করছিস, সব উঠে যাচ্ছে দেখ। টাকলু।
টাকলু বলবো না।
তাহলে কি বলবো?
আমাকে মদন টাক বলবো।
মদন টাক।
হ্যাঁ। দেখা যাক মদন টাক এবার আমাদের বাড়ি এসে কি করে। চলো তোমরা দেখতে থাকো। সদস্য ফ্রিজ খুলেছে, কিন্তু আপাতত ফ্রিজের মধ্যে কি কি আছে আগে দেখা যাক। খাবারের মধ্যে রয়েছে একটা ফ্রুটি, আর ডিপ ফ্রিজে কি রয়েছে মা যেহেতু পরিষ্কার করে গেছে, এই রয়েছে ওর ফেভারিট জিনিস আইসক্রিম। তোল তোল তোল, দেখা কেমন আইসক্রিম।
ভাঙা।
ভেঙে তো যাবেই, কারণ অনেক দিন ছিল, কারেন্ট অফ হয়ে গেছিলো। চল বারান্দায়, আমি ছিঁড়ে দেবো? হ্যাঁ।
হ্যাঁ।
আসলে এখনকার বাচ্চারা ভীষণ অ্যাডভান্স, মানে একটা বাচ্চা যে এমন এমন কিছু কথা বলে সেটা যেমন হাস্যকর তেমন মজাও লাগে। তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব যে ওই দিন সোনাই কী এমন কথা বলেছে, সত্যি সেটা হাস্যকরই, আর আমার তো ভীষণই আমি মজা পেয়েছিলাম, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আছে ভিডিওতে। তো এই দেখো আমরা আইসক্রিম খেতে বসে গেছিলাম, ওর মা বাড়িতে ছিল না বলেও আমাদের বাড়িতে এসেছিলো। আর আইসক্রিমটা অনেক দিন ফ্রিজের মধ্যে ছিল, যার জন্য জমে একদম গলে গেছিলো, তাই এই অবস্থা।
সেই পুচকে সদস্য এখন কি খাচ্ছে সেটা তোমরা একটু দেখে নাও। কি খাচ্ছিস বল?
গেলি।
কিসের জেলি?
আমের।
আমনাটা। এইটা হচ্ছে পাইনাপেল। কেমন লাগছে খেতে?
ভালো।
টেস্টি? হুম হুম। কিভাবে খাচ্ছে গো?
আর আমার বন্ধুরা সবাই মিলে গেছিলাম যে বিরিয়ানি খেতে। তা আমার বন্ধুরা দেখি সবাই হচ্ছে মানে চামচতে মাংস টাংস ছাড়িয়ে খাচ্ছে, তো আমরা সবাই ছাড়াতে পারছি না। তখন আমি বলি আমরা বাঙালি না বিদেশি যে চামচ দিয়ে খাবো? বলি চামচটা দেখি দে, হাত দিয়ে গপ গপ করে খেয়েছি।
দেখলে তো যে একটা বাচ্চা কত কিছু বলতে পারে, সে বানানো গল্প হোক আর নিজস্ব সত্য ঘটনা হোক, তো বেশ মজাই লাগে। আর আমি সারাদিনে ফল খাওয়ার সময় পাইনি বলে সন্ধ্যের আগে ঘুম থেকে উঠে তারপর ফল খেতে বসে পড়েছিলাম। আর দুটো ফল নিয়েছিলাম, একটা হচ্ছে কিছুটা আঙুর আর একটা হচ্ছে আপেল। তো আঙুর কিছুটা নষ্ট হয়ে গেছিলো, ভাবছিলাম তাহলে খেয়ে নিই। আর আমি একসাথে বেশি কিছু খেতে পারি না, আর ফল তো খুব একটা বেশি খেতেই পারি না। আর ফল খাওয়াটা যেহেতু জরুরি আমাদের প্রত্যেকের, প্রত্যেক পার ডে একটা করে কিছু হোক, যে কোনো ফল আমাদের খাওয়া প্রয়োজন। তো সেটাই খাচ্ছিলাম, বাড়িতে কেউ ছিল না তাই বারান্দার বাইরেই এসেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চলো। টাটা।